আজকে হলো ঈদ। এটা কোন মাস? জোরে বলুন কোন মাস? শাওয়াল মাস। রোজা হয়েছে কোন মাসে? রমজানুল মুবারক মাসে। ঈদ হবে কোন মাসে? শাওয়াল মাসে। ঠিক না বেঠিক? কবি তার কলমের আগায় লিখছে, মাহে শাওয়ালের প্রথম তারিখ, আজকে হলো খুশির ঈদ। আর ঈদের দিনে খুশি মনে তাকে জানাই খোশ আমদিদ। জোরে বলুন মারহাবা।
মারহাবা।
কাকে খোশ আমদিদ জানালাম?
আল্লাহকে।
আল্লাহকে নয়, তার রসুলকে খোশ আমদিদ, সুস্বাগতম। তার বন্ধুকে স্বাগতম জানাচ্ছি কেন? তার বদৌলতে আমরা এই উপহার, ঈদ নামক এই উপহারটা পেয়েছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মাহি শাওয়ালের প্রথম তারিখ, আজকে হলো খুশির দিন। আর খুশির দিনে, আর খুশির দিনে নেক মনে তাকে জানাই খোশ আমদিদ। এমন নবী, এমন নবী কোথায় পাবো, আমায় তোমরা বলো না। নবী আসেন মদিনা, কবে যাব জানি না। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। भेजता है खुद दरूद ने पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला, भेजता है खुद दरूद पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला, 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 सल्ली अला। रब काबा की गवाही उसने दी, रब काबा की गवाही उसने दी, जिसने भी देखा है चेहरा वजहा, जिसने भी देखा है चेहरा ओजुहा, भेजता है खुद दरूद पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला, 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 सल्ली अला। चूम कर तलिया कहा जिब्रील ने, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
चूम कर तलिया कहा जिब्रील ने, अर्श तेरे वास्ते है सजे गया, अर्श तेरे वास्ते है सजे गया, भेजता है खुद दरूद पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
देख रोजे में सिद्दीक ओ उमर, देख रोजे में सिद्दीक ओ उमर, ए यारा ने मोहम्मद मुस्तफा, ए यारा ने मोहम्मद मुस्तफा, भेजता है खुद दुरूद पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला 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 सल्ली अला। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
জান খুলে ও আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন। وقال النبي كريم صلى الله عليه وسلم الإيمان আন তুমিনু বিল্লাহ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাহার লাগে কান্দে মন তিনি মদিনায়, আর স্বপ্ন যোগে হবে দেখা হলে দিওয়ানায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে স্বপ্নের মাধ্যমে দিদার সম্ভব আছে না নাই? অবশ্যই। রসুলের দিওয়ানা হলে রসুল দেখা দেয়। আল্লাহর হাবিব বলছে, মান রাআনি ফাকাদ রাআল হক, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে ওই ব্যক্তি সত্য সত্যই দেখবে। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। এমন নবী, এমন নবী কোথায় পাবো আমায় তোমরা বলো না। নবী আছেন মদিনা, কবে যাব জানি না। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। কালমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
একটু জিকির করুন জোরে জোরে, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি, জোরে জোরে, হাসবি রাব্বি
জাল্লাল্লাহ, জাল্লাল্লাহ,
মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালামের গজরা, সালামের গজরা, দরুদের হার বরষিত হোক তারই প্রতি যিনি আমার নবী বর। এমন নবী দুনিয়াতে, এমন নবী দুনিয়াতে হইনি হবে না, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। কালমা এলা ইলাহা
ইল্লাল্লাহ,
এলা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত, এই বড় বক্স একটা ঘুরিয়ে দিলে ভালো হয়, আমার একটু কানে সাউন্ড লাগে তো। আজকের সবার সম্মানিত সভাপতি সাহেব, দিগার উলামা হাজারাত এবং আমার সামনে বসে থাকা এ এলাকার, বিশেষ করে ঢোলা থানা এলাকার দড়ি কৌতলা গ্রামবাসী, পার্শ্ববর্তী এলাকা থেকে আসা তরুণ তরুণ নওজোয়ান নবীর প্রেমিক, আল্লাহর পাগল বান্দারা, পর্দার আড়ালে সুনাম ধন্য মায়েরা, ছোট্ট ছোট স্নেহের কচিকাঁচা আমার ভাইজানেরা, ঠিক আছে, সকলকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে মুসলমানদের সবচাইতে বড় উৎসব মহান ঈদ মিলন উৎসব, যেটাকে রসুলের ভাষায় ঈদুল ফিতর বলা হয়েছে। এই ঈদুল ফিতরের শুভেচ্ছা, প্রেম, ভালোবাসা আমি এই মঞ্চ থেকে, স্টেজ থেকে আমি আপনাদের সঙ্গে আদান প্রদান করে নিচ্ছি। আমি বলছি ঈদ মোবারক। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। বছরে এই একটি দিন, যেদিনে আমরা ভাই ভাইয়ে গলায় গলায় মিলি, ঠিক না ভাই? সারা বছর ভাইয়ের সাথে বনিবনা হয়নি, সারা বছর পাড়ার ভাইদের সাথে মতমালিন্য হয়েছে, কিন্তু ঈদের নামাজ পড়ে আমরা সালাম মুসাফা করে গলায় গলা মিলিয়ে এটাই প্রমাণ করতে চাই আমরা সকলে ভাই ভাই। জোরে বলুন ঠিক না বেঠিক? কিন্তু ইদানিং দেখা যাচ্ছে বর্তমান পরিবেশ, নিজের ভাইকে বাদ দিয়ে নিজের পিতার সাথে গলা না মিলিয়ে ইমাম সাহেবের গলা মেলানোর জন্য হুড়ুহুড়ি, এদিকে বাপের পায়ে সালাম করেনি। কিন্তু ঈদের বৈশিষ্ট্য হলো, ঈদের দিনের নিয়ম হলো, সংস্কৃতি হলো পিতামাতার পায়ে সালাম করে তাদের কাছে দোয়া নিয়ে ঈদের নামাজে মিষ্টি খেয়ে ওই পথে তোমরা বার হয়ে যাবে। এখানে আমরা যারা বসে আছি, আমার তরুণ তরুণ নওজোয়ানদের কাছে প্রশ্ন করছি, বলুন তো কটা নওজোয়ান তার মায়ের পায়ে বাপের পায়ে হাত দিয়ে ঈদের নামাজে গেছে? আমার ভাই, আপনারা হয়তো গিয়েছেন, এলাকার মানুষ ভালো, কিন্তু আমি আমার এলাকার কথা বলি। এরা আজ পিতামাতার সম্মান দিতে চায় না। মায়ের পায়ে হাত দেবো কেন, শাশুড়ির পায়ে হাত দি, ঠিক না বেটি? শাশুড়ি একটু আদর করবে, একটু মাল পানি দেবে, তাই। ভাই বেশি আদর ভালো না। যারা মায়ের চেয়ে বেশি ভালোবাসে তারা কি, আমি আর বলছি নি, মায়ের চেয়ে ভালোবাসা কেউ দিতে পারে না, যিনি দিতে পারেন তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা মায়ের চেয়ে বেশি ভালোবাসা দেখায়, এটি হলো সব ভনিতা ঢং।
একমাত্র পৃথিবীতে পিতামাতা স্বার্থ ছাড়া ভালোবাসে, স্বার্থ ছাড়া। আর যত ভালোবাসা আছে স্বামী স্ত্রীতে ভালোবাসাবাসি, এটা আপনার যৌবনকে কেন্দ্র করে, অর্থকে কেন্দ্র করে, মানে কোনো একটি মানে আশাকে কেন্দ্র করে উভয়ের ভালোবাসা আল্লাহ সৃষ্টি করে দেয়। কিন্তু মা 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 জননী, ইনি তার সন্তানকে ভালোবাসে। মনে করে দেখুন, কোন মায়ের যদি সন্তান তাকে খোঁড়া, আমার আগেই ওয়াজ করছিলেন আপনাদের এলাকার সন্তান, উনি কিন্তু চোখের প্রতিবন্ধী মানে কানা, ঠিক না বেঠিক? কানা হয়েছে জন্মান্ধ, জন্ম থেকেই অন্ধ, এটাকে জন্মান্ধ বলা হয়েছে। আপনি ভেবে দেখুন তো, ওই মাওলানা কানা মাওলানা, আমি তাকে অপমান করছি না, উদাহরণের সাথে বলছি। উনি যখন মায়ের কোলে শৈশবে ছিলেন, তখন ওনার মা একমাত্র জীবন সঙ্গী, উনি আমার সাথে মুসবা করবে, উনি আমার হাতটা খুঁজে পাচ্ছেন না। কিন্তু যখন শৈশবে যখন খাদ্যের থালা মানে খাদ্যের ওই খানার থালা যখন মানে সামনে দিয়ে দিয়েছে, ও তো হাতড়াবে হাতড়াবে, খানা খুঁজে পাবে না। ওই খাদ্যটি খানাটি খানার লোকমাটি তুলে দেওয়ার জন্য কেউ তার সাহায্যে আসেনি। একমাত্র যিনি এসেছেন তেনার নাম হলো মা জননী। মা এটা কানা সন্তান, তাকে ফেলে যেতে পারে না, ল্যাংড়া। মায়ের বয়স 70, ছেলের বয়স 40, প্রতিবন্ধী, হাঁটতে পারে না, ঠিক মতো কথা বলতে পারে না, মা তবু ছাড়ে না। ঠিক না ঠিক? মা জননী এমন একটি জিনিস, যারা হারিয়ে গেছে সে কিন্তু বোঝে। আমার বন্ধুরা খুব ভালো করে বুঝবে। সুতরাং এই ঈদের দিনে মহান এই উৎসবে আপনার পিতামাতার পায়ে হাত দিয়ে সালাম করাটা এটি হলো আদব।
একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। মনে করে দেখুন আমার আল্লাহর নবী ইনি যখন ঈদ শুরু করেছেন, ঈদ সবাই আজকের কত সাল? 2024, ঠিক না বেঠিক? এখান থেকে 1500 বছর আগে চলে যান, সালটির নাম হলো 624, দ্বিতীয় হিজরি। দ্বিতীয় হিজরি মানে আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় সবে 2 বছর এসেছে। এই দ্বিতীয় হিজরি সনে আমার আল্লাহর তরফ থেকে রোজা ফরজ হয়ে গিয়েছে। আর রোজা ফরজ হওয়ার সাথে সাথে তৎকালীন মুসলমানেরা এরা সিয়ামের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায়। সিয়াম সাধনার পরে আল্লাহর নবী বলছেন, আনসারীরা, ও আনসারীরা, তোমরা তো মদিনার মানুষ, তোমরা বছরে কোনো কি উৎসব পালিত করো না? বলছে হ্যাঁ হ্যাঁ হুজুর, আমাদের দুটো উৎসব হতো। এক নম্বর উৎসবের নাম হলো কিন্তু মিহিরজান, দুই নম্বর ঈদুল ফিতরের আসার আগে দুই নম্বর উৎসবের নাম হলো নওরোজ। এই মিহিরজান আর নওরোজ দিয়ে তৎকালীন মক্কাবাসী মদিনাবাসী মিলে ওরা আনন্দ উৎসব করত। ওই আনন্দ উৎসবে না আছে আল্লাহর গুণগান, না আছে আমার নবীর শানে দরুদ। ওরা খামা খায় খামা খায় একটা পার্বণ শীতে আর একটা পার্বণ গরমে দিয়ে এলাকার বড় হয়ে ঢোল তাবলা নিয়ে বিভিন্ন রকমের কুসংস্কারের খেলা দিয়ে, বাজি দিয়ে, মদের ঠেক দিয়ে বসিয়ে ওরা আনন্দ করত। কিন্তু ইসলাম যখন বিজয়ী হলো, আল্লাহর নবী ঘোষণা দিল, মিহিরজানকে নওরোজকে দান করে দিয়ে আমার আল্লাহর তরফ থেকে ঘোষণা হয়ে গেল, হে মুসলমানেরা, তোমরা আজ থেকে পালন করবে ঈদুল ফিতর। যে র্যাঙ্কের ওয়াজ হয়েছে সেই র্যাঙ্কে সুবহানাল্লাহ হয়েছে ভাই, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নারে তাকবীর।
ইমানওয়ালা মুসলমানদের কণ্ঠের আওয়াজ এত কম হবে কেন? এই আওয়াজ কম করে করে ভদ্রতা দেখিয়ে দেখিয়ে আমাদের বর্তমান অবস্থা এই, ঠিক না বেঠিক? আগামী দিন মুসলমানদের জন্য বড্ড খারাপ দিন। প্রতিবাদ করতে শিখুন, নিজের পায়ে দাঁড়াতে শিখুন, স্লোগান দিতে শিখুন। আল্লাহর নামের ধ্বনিতে কোনো কিপটেমু নয়, কোন সংকুচিত নয়। আল্লাহর নামে ধ্বনি যেখানে হবে প্যান্ডেল ছেড়ে আওয়াজ দিতে হবে। নারে তাকবীর। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন ভাই ও ভাই, ইমানের প্রশ্ন করছি, ইমানের প্রশ্ন, ইমানের খাতিরে বলুন তো, আপনারা দিয়েছেন তকবীর? দিয়েছেন? বলছে, হুজুর আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, আমরা দেব? আমরা তো প্যান্ডেলের বাইরে, যারা ভেতরে তারা দিক। ভাই রাস্তায় থাকুন আর যেখানে থাকুন, বাড়ি থাকুন আর গাড়িতে থাকুন, সকলেই মিলে একটু আওয়াজ দিয়ে তকবীর দেবো ইনশাল্লাহ। শয়তান অন্তত পালাক, ঠিক না ভাই? আমাদের শত্রুর অভাব নেই সত্যি। রাস্তাঘাটে, গ্রামে গঞ্জে, আজকের কথা বলি, আজকের কথা, আমি আপনাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে আসি, ওই দক্ষিণ 24 পরগনা ক্যানিং পার হয়ে একটি রাস্তা বন্ধ আছে, রাস্তা বন্ধ। এখন আমাদের রাস্তাঘাটে চলাচল করি, রাস্তার বন্ধু তো আল্লাহ অবশ্যই, তারপরেও ট্রাফিক পুলিশ, কলকাতা হলে ট্রাফিক, আর মানে গ্রামাঞ্চল হলে পুলিশ, পুলিশ আমাদের সহায়তা দেবে, আমাদের সাহায্য করবে। পুলিশ বসে আছে, দুইখানা পুলিশ ইউনিফর্ম পরে বসে আছে, রাস্তা বাঁশ দিয়ে বন্ধ করেছে, ডান দিকে বাঁ দিকে রাস্তা। আমি যাব বারুইপুরে, বারুইপুর হয়ে জয়নগর হয়ে আসতে হবে তো আপনাদের এলাকায়। কিন্তু ব্যাপারটা হলো, আমি ওখানে গাড়িটা দাঁড়িয়েছি, আমাদেরকে সহায়তাই করছে না, জিজ্ঞাসা করছে না আপনি কোথায় যাবেন, কি করবেন, বরঞ্চ আমরা জিজ্ঞাসা করছি কোনো অ্যান্সার নেই। পার্শ্ববর্তী এলাকার মানুষ, আমার হিন্দু দাদারা এসে বলছে, হুজুর আপনি ডান দিকে ঘুরে ওই রাস্তাতে অমুক জায়গা থেকে আপনি অমুক রাস্তা চলে যান, জয়নগর পেয়ে যাবেন, ঢোলা পাবেন। আমার বন্ধু, এর মানে হলো আগামীর ভারতবর্ষটা মুসলমানদের জন্য ভালো না, আগামীর ভারতবর্ষ হলো মুসলমানদের জন্য বড় বিপজ্জনক। তাই আমি দীপ্ত কণ্ঠে আপনাদের সঙ্গে নিয়ে ভোলা থানা এরিয়ার দড়িকৌতলার জমিনে বসে বসে এটাই নসিহাত রাখছি, নসিহাত খুব ভালো করে বুঝবে। মুসলমানদের ইমানি পাওয়ারটা বাড়াতে গেলে, মুসলমানদেরকে ইমানের ক্ষমতা বাড়াতে গেলে আপনাকে পরিপূর্ণ ইমানদার হতে হবে।
ইমান দুর্বল হলে, ইমান কমজোরি হলে আপনার বিপদ আছে ভাই, বিপদ। বলছে, হুজুর কি করে? অবশ্যই বিপদ হয়ে যাবে। ইমান যখন ত্রুটি হয়ে যাবে, ইমানের যখন কমজোরিতা এসে যাবে, আপনার বিপদ এই জন্য এসে যাবে। আমি উদাহরণ দিচ্ছি, মনে করে দেখুন, এই ইমান যে শব্দটি, এর আসল শব্দ যেখান থেকে উৎপত্তি হয়েছে, এই শব্দটি যে জায়গায় থেকে এসেছে, ওই শব্দটি হলো আমন। এটি হলো, এর মানে হলো বিশ্বস্ততা। আর ইমান মানে বিশ্বাস করা। এই ইমান বস্তুটি যে জায়গায় দাঁড়িয়ে আছে, ওই জায়গায় ছটি স্তম্ভ আছে, খুঁটি। বোঝা যায়নি? ইসলাম দাঁড়িয়ে আছে কটা খুঁটির উপরে?